কোনো কারণে উত্তম কুমারের প্রসঙ্গ উঠলে আজও সাবিত্রী চ্যাটার্জি কেমন হয়ে যান, স্মৃতির দরজাগুলো এক এক করে খুলে যায় তার চোখের সামনে। এই সাবিত্রী চ্যাটার্জির কাছেই ঘটনাটা শোনা গেছিল। চন্দননগরের নীরেন লাহিড়ীর লাখ টাকা ছবির আউটডোর হচ্ছেন, সাবিত্রী চ্যাটার্জি গেছেন, উত্তম কুমার গেছেন। বেনুদা মানে পরিচালক নীরেন লাহিড়ী পুকুরের ধারে ক্যামেরা বসিয়েছেন। দৃশ্য ছিল উত্তম কুমার জলে পড়ে যাবে। ক্যামেরা চালু হওয়ার আগে হঠাৎ সাবিত্রী চ্যাটার্জির কাছে এসে উত্তম কুমার ফিসফিস করে বললেন, সাবু, সিনটা করতে ভয় ভয় করছে রে বড্ড, জলে পড়া সিন, ধর যদি ডুবে যায়। সাবিত্রী চ্যাটার্জি আতঙ্কিত হয়ে প্রশ্ন করলেন, কেন, আপনি সাঁতার জানেন না? উত্তরে উত্তম কুমার বললেন, না রে। এদিকে ততক্ষণে তৈরি হয়ে গেছেন পরিচালক নীরেন লাহিড়ী। তিনি ক্যামেরা রেডি করে যেই অ্যাকশন বলেছেন সঙ্গে সঙ্গে উত্তম কুমার জলে পড়ে গেছেন। সাবিত্রী চ্যাটার্জি তো ভয়ে একেবারে সিটিয়ে গেছেন। হঠাৎ দেখেন জলে পড়ে উত্তম কুমার ডুবতে শুরু করলেন, দু একবার হাত পা ছুড়লেন, তারপর টুপ করে তলিয়ে গেলেন। উনি ভয়ে আতঙ্কে চিৎকার করে উঠলেন। তাই দেখে সবাই অবাক চোখে সাবিত্রী চ্যাটার্জির দিকে তাকিয়ে থাকলেন। এমন সময় পেছন থেকে উত্তম কুমারের গলা, কি রে সাবু, ভয় পেয়ে গিয়েছিলি? উত্তম কুমার যে ভালো সাঁতার জানতেন এটা একদম চেপে গেছিলেন সাবিত্রী চ্যাটার্জির কাছে। তাই উনি জলে পড়ে ভয় দেখানোর জন্যই ওই ডুব সাঁতার দিতে শুরু করেন। ডুব সাঁতার দিয়ে চলে যান অপর পারে। ওই জন্যেই সাবিত্রী চ্যাটার্জি তাকে দেখতে পারেননি। আসল ব্যাপারটা হলো, সাবিত্রী চ্যাটার্জি যেটা জানতেন না সেটা হচ্ছে উত্তম কুমার ওই এলাকায় পদ্মপুকুরে যে সুইমিং পুল ছিল, তিন তিনবার ওই এলাকার চ্যাম্পিয়ন সাঁতারু ছিল, সেই মানুষ ডুববে কি করে? এই ব্যাপারটা চেপে যাওয়াতেই সাবিত্রী চ্যাটার্জি ভয় ও আতঙ্কিত হয়েছিল।
আজকের গল্প এই পর্যন্ত। অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে আসব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।